কি অনুরা, এন্দারা ডেরা, মিয়েরা ডেরা, সরুকি ডেরা, ছুটি কাটেরা, বর্ষা কাটেরা, কি?
হুম হুম
কম নেও অনু, কম নেও। মোরা নাকি বিল্লা, হ্যাঁ বিল্লা বলছিলাম আমাকে কয় বছর আগে। আহ, কোথায় থাহি? বিলে। কমে থাহি? বিলে। আইসি কমি দেয়া বিল দেয়া বিশারকান্দি। আহ আহ রে, কি অপমানটাই না হইতেছি মোর মগো, কষ্টটাই না পাইতাম।
হ্যাঁ,
যখন বাজারে যাইতাম আইস কোথায় দিয়া, ওই বিল দেয়া টকরাট দেয়া, আহারে মন চাই মনে হয় দেখি নিজের মহিলা বোরখা পরে যারা আড়ে না, সেখন আর মনে হইতেছে মোরা বোরখা পরে আইলে মনে হয় এরকম কথা শুনতাম না।
দেখতেই পারতাম না।
আহ, এখন কোথায় আসো তোমরা মনু, কোথায় আসো? বিশারকান্দি। আর রাস্তা রে, ঈদের দিনে কি কি হয়, ঈদের দিনে গাড়ি লইয়া বাইরে তিন না তোমাকে লইয়া আহ আহারে,
ঘুমাইতে না, প্যাম পুম প্যাম পুম ঘুমাইতে না। যাই হোক, সমস্যা নাই, আপনাকে ধন্যবাদ যে এক সময় মগো ইসকাইছেন নাকি ইসকাইছেন, এখন মগো এলাকায় ঘুরতে আন, এই জন্য স্বাগতম।
হয় হয়
আর সব ভালো লাগে যে আপনারা ওই উঁচা কান্দা দিয়া মগো এই নিম্ন কান্দায় ঘুরতে আন, নৌকো বাইতে আন, এবার দেখতে আন, এটা খুব ভালো লাগে, মনের ভিতর শান্তি লাগে যে মানুষগুলো আইতেছে মগো এলাকায় দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর সমস্যা নাই, মোরা রাগই নাই, মোরা সবসময় খুশি হয়েছি আপনারা ঘুরতে আইছেন। তাই এই সময় আবার সময় কি এক প্যাকেট ওই মিষ্টি লেগে যাইবেন, মগো দুইটা মিষ্টি মিষ্টি খাওয়াই দিয়ে যাইবেন।
হ্যাঁ
আর এদিক দিয়ে মগো চায়ের আপ্যায়ন রয়েছে, চাটাও খাইয়ে যাইবেন, সব কিছু খাইয়ে যাইবেন, আর মাঝে মাঝে দেখাও দিয়ে যাইবেন, আর রাগ হইবেন না। মোরা কিন্তু inderhat যাই মাঝে মধ্যে, মগো inderhat ওই শুরু করে গেলে একটু চাটা খাওয়াইবেন, আপ্যায়ন করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর খবরবার মনের ভুলেও মনে করেন যে ওই কি ওই বিল্ল কইবেন না হনা, ঠিক আছে? মোরা কিন্তু বিল্ল নাই, নাই মোরা বিল্ল।
হ্যাঁ, বিল্ল কইতে যাই না,
মনে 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 মোটর সাইকেলে তারপর বিভিন্ন জায়গায় মনে মনে যাইতে পারি, গাড়ি গুড়ি চলে, সমস্যা নাই। হ্যাঁ, তুই কি কও কি?
আমার কথা ওইটাই। এখন আর বিল্ল কইয়েন না, হেলে গার দিক ছুটবে, কারণ হ্যাঁ আপনারাই বুঝলেন। আর বেশি কিছু কমু না, অপমানের জন্য কথা বলি নাই আপনাদের। আপনারা আসেন এলাকায়, খুব ভাল লাগে। আগের দিনে আমরা যখন যাইতাম, আহ কমনি যাইছো টলারে, টলারে আইসি, টলার ছাড়া কোনো গতি আলে না। আর এখন যে রাস্তা হইছে, ওই যে ঘুমাইয়াও থাউন যায় বাবা।
হুম হুম
সিন কোথায় আইছি মনে হইতেছে যেন চায়না আসছি।
হুম
আহ, রোডে ঘুমাই থাউন যায়।
দুই হাত মেললে টাইটানিক পোজ দিয়ে মনে করেন আমাকে রাস্তায় তো চলন যায়। যাই হোক, সমস্যা নেই, ওটা কোনো ব্যাপার না। inderhat যাই না, বেশি রাস্তা ভালো না, এদিকে উঁচা ঠেলা আছে, ব্রিজ ট্রিজ ভাঙ্গা, যাই না।
হয় হয় হয়
অনেক সময় যাই, আপনাকে লাগে দেখা সাক্ষাৎ করা লাগে, মার্কেট মার্কেট করা লাগে, কারণ আপনাকে মার্কেটটা হচ্ছে বড় মার্কেট, ওই মার্কেটে আমাকে যাওয়া লাগে।
হ্যাঁ, যাওয়া লাগে,
কারণ কি মার্কেটে না গেলে আমরা কিছু চলতে পারি না।
চলতে পারি না,
কি লেগিয়া আমাকে জামা কাপড় ড্রেস পোশাক আশাক লাগে, এই জন্য আপনারা বিখ্যাত।
পোশাক আশাক লাগে,
এই জন্য বিখ্যাত আজ কি জন্য আর ওই যে কাঠের জন্য, কাঠের জন্য আমার ঘর বাড়ি যদি বানাইতে হয় আমাকে ওই কাঠেই কিনতে ওইখানে যাইতে হইবে।
আর কাঠের জন্য। হ্যাঁ,
যাই সমস্যা নাই, ওই আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। আর দোয়া করবেন যাতে আরও একটু উন্নত হয়, আমরা তো আমাদের এলাকার ভিতরে বেড়াইতে আসতে পারেন।
আর অবশ্যই হ্যাঁ, আরো উন্নত হয়।
আর ওই যাক কি ইয়া কমু কি ক্ষুদা
কিছু কমু না। আরেকটা কথা যে আপনারা যদি না ইসকাইতেন, এই ইসকাইছেন বললেই কিন্তু আল্লাহ মনে হয় এই রাস্তাটা করাই দেশ নাকি। তাই এই জন্য আপনাদের মনের গহীন থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।